চ্যানেল উঠে দিবেন।
ফ্রেন্ডশিপ নৌকা ভ্রমণ ছিল অত্যন্ত আনন্দের এবং মনে রাখার মতো। সেদিন আমরা যে অত্যন্ত আনন্দ করেছি তা কোনোদিনই ভুলব না। ভালো মানের খাবার, দই, পানীয়রও কোনো কমতি ছিল না। একই রকম টি শার্ট যুক্ত করেছিল একই পরিবারে। আমরা সবাই সকাল ৯টার মধ্যে কাছিকাটা ৯ নম্বর ব্রিজে উপস্থিত হই। সকলেই উপস্থিত হয়ে একসাথে সকালের নাস্তা করি ভুনা খিচুড়ি দিয়ে।
বিল্টু ভাই এক্সপ্রেশন দেন।
আমার বন্ধু বিল্টু, আওরঙ্গজেব ওরা আগের থেকে নৌকা ভাড়া করে রেখেছিল এবং সকালে সকালে গরুর গোশ এবং প্রয়োজনীয় জিনিসপত্র বাজার করে এবং খিচুড়ি রান্না করে নিয়ে সকাল ৯টার মধ্যে উপস্থিত হয় ৯ নম্বর ব্রিজে। আমরা ৯ নম্বর ব্রিজে খুব তৃপ্তি সহ করে খিচুড়ি খেয়ে তারপরে আমরা রওনা দেই আমাদের মূল ভ্রমণে। আমাদের প্ল্যান ছিল আমরা কোথায় কোথায় আজকে ভ্রমণ করব, সেই ধারাবাহিকতায় আমরা ঠিক করি আজকে যাব দিলপাশা এবং উদনিয়াতে। বন্ধুমহল নৌকা ভ্রমণ ছিল চলন বিলে। সিরাজগঞ্জ পাবনার বিভিন্ন অঞ্চল থেকে সকল বন্ধুগণ আমরা একত্রিত হই কাছিকাটার ৯ নম্বর ব্রিজে। এই ৯ নম্বর ব্রিজ থেকেই মূলত আমাদের যাত্রা শুরু হয়। এখান থেকে আমরা নৌকা ছাড়ি। দুই দিকে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মন জুড়িয়ে যায়। কাছিকাটা ৯ নম্বর ব্রিজের পাশেই কিন্তু এই যে কফি হাউস, কফি হাউসের এই যে পাশেই দৃষ্টিনন্দন একটা ব্রিজ, এই ব্রিজের এখান থেকেই কিন্তু আমাদের যাত্রা শুরু। এই যে আমাদের নৌকা, নৌকাটা বেশ বড় ছিল না এবং ছোটও ছিল না, মিডিয়াম ধরনের নৌকা ছিল। যেদিকে তাকাই শুধু চোখ জুড়িয়ে যায়, পানি আর পানি। চলন বিলের দৃশ্য দেখতে এত সুন্দর, মনে রাখার মতো। গ্রামীণ পরিবেশ, দুই ধারে বাড়ি, জাল ফেলে মাছ ধরতেছে। তারপরে কত কিছু দেখলাম আজকের এই নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণ আমাদের খুবই আনন্দময় ছিল। কেউ নৌকার মধ্যে নাচানাচি করছে, কেউ গান করছে, কেউ তাস খেলছে, চোখ জুড়িয়ে যায়, ধু ধু করছে সেই চলন বিলের এই পানির দৃশ্য। চলন বিল আসলে দেখার মতো একটা বিল, বাংলাদেশের বড় একটা বিল। এখানে রান্নার আয়োজন চলছে, আবার কেউ গল্প করছে, কেউ এদিক সেদিক তাকিয়ে বিলের দৃশ্য দেখছে। আস্তে আস্তে আমরা চলে আসলাম, এখন আমরা গোসল করব। রান্না শেষ, গোসল করার সময় আমরা ঠিক করলাম যে একটা সাঁতার প্রতিযোগিতা করব। সাঁতার প্রতিযোগিতায় কিন্তু খুব বেশ আনন্দ হয়েছিল।
আমরা যেখানে গোসল করছি এটা সাবমার্সিবল রাস্তা, পানির নিচে রাস্তা। শুকনার দিনে এখান থেকে ভ্যান এবং গাড়ি চলে, আর বর্ষার দিনে উপর দিয়ে নৌকা চলে। আসলে চলনবিল এবং নিম্ন অঞ্চল দিয়ে এরকম রাস্তায় করে আনন্দের কোনো কমতি ছিল না। ফিরে গিয়েছিলাম আমরা ছোটবেলায়, একটু পানি দিয়ে খেলাঠেলি, তারপরে বল দিয়ে আমরা খেলাধুলা করি। খেলাধুলা করতে করতে আবার আমরা সাঁতার প্রতিযোগিতাও কিন্তু দেই। সাঁতার প্রতিযোগিতা দিতে আমরা উৎসাহ বোধ করলেও কিন্তু পরবর্তীতে আমরা হাঁপাইয়া যাই। যেহেতু হঠাৎ করে এই সাঁতার প্রতিযোগিতা, আমরা ঠিক করেছিলাম যে ওই সামনে একটা পোলের কাছে যাব, কিন্তু বন্ধু বিল্টু আমাদেরকে থামিয়ে দিল যে ফিরে আসো, তোমরা ক্লান্ত হয়ে যাবে। অনেকদিন পরে তৃপ্তি সহকারে আমরা সবাই মিলে গোসল করলাম বিলের পানিতে। গোসল করেও কেউ উঠতে চাইছিল না, কিন্তু আমাদের তো সময় কভার করতে হবে। সবাইকে জোর করে বললাম ওঠো, আমাদেরকে উঠে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে আমাদেরকে গন্তব্যে পৌঁছতে হবে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই ইমন, বিল্টু, আওরঙ্গজেব এবং সংশ্লিষ্ট যারা আয়োজন করেছিল। আমরা এত সুন্দর আয়োজন দেখে আমরা সবাই খুশি এবং সবাই আনন্দিত। গোসল করার পরে আমরা নৌকায় উঠে গরম গরম ভাত পরিবেশন করেছে। এই যে এই নিয়েই হচ্ছে আমাদের নৌকার মাঝি ভাই, উনি রান্না করেছে নিজের হাতে এবং আমাদেরকে পরিবেশন করে দিচ্ছে। এক হাতে কেউ এই ভাত বেড়ে দিচ্ছে, কেউ তরকারি উঠায় দিচ্ছে, কেউ পানি দিচ্ছে। এরকম ভাবে আমরা খুব তৃপ্ত সহকারে এবং আনন্দঘন পরিবেশে আমরা খাওয়া দাওয়ার কাজ শুরু করতেছি।
তুই বাসাস লাগবে তো, তুই বসে দেখ নাকি নৌকা চালাইলে দেখে না কি বাতাস বেটা সকালবেলা না ভোগ করলো, বলে তো থাক।
খাওয়া দাওয়া করব এবং আমাদের নৌকাও ছাড়বে, আস্তে আস্তে নৌকাও যাবে এবং আমরা খাওয়া দাওয়া করব।
বেটা রাতে খুবই করছে, কিন্তু সকালবেলা এটা করছে না, আমাকে ট্যাপ ফোন দিয়ে দাও আর সদাই দিয়ে দাও তাহলে আর
ভিতরে কয়টা? আরে
তুমি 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 ওটা তোমরা দুজন, তোমরা দুজন ওটা ও দায়িত্ব তোমার দুজনের, ও দায়িত্ব তোমার দুজনের কয়া দিবে যে ওরা চেয়ারম্যানের সংগ্রহ।
সবাই পাইছে প্লেট, প্লেট সবার হয়েছে নাকি?
খাওয়া শেষ, বিল পরিশোধ করা। হ্যাঁ, এ বোতল দে, আরো কটা বোতল দে। হ্যাঁ
খাবারের আইটেম ছিল সাদা ভাত, গরুর গোশ, ডাউল, দই, 7 আপ। এই যে ইমন এবং বিল্টু আমার অনার্স লেভেলের বন্ধু, ওরাই কিন্তু এই পিকনিকের আয়োজন করেছে। একজন প্রিয় ভাই ছিল রাসেল মৃধা, আরটিভির সঙ্গীত শিল্পী।
খাওয়া দাওয়া শেষে আবার যাত্রা শুরু হলো সেই দিলপাশার দিকে। দিলপাশা যেতে যেতেই দুদু করছে পানি আর পানি। আসলে চলন বিলে এত বড় একটা বিল যা অতিক্রম করতে আমাদের 2-3 ঘন্টা লেগে গিয়েছিল। আসলে চলন বিল যেহেতু একটা বড় বিল, বিখ্যাত বিল, বড় হওয়ারই তো কথা। যারা চলন বিল দেখেন নাই, আসলে না দেখলে বোঝার উপায় নাই যে এটা কত বড় একটা বিল। আমরা দিলপাশা যেয়ে ওখানে ছবি উঠলাম এবং ছবি উঠে তারপরে আবার আমরা যাত্রা শুরু করলাম উদুনিয়ার দিকে। আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বড় ভাই বেরাদার ইমন বিল্টু, আওরঙ্গজেব এবং সংশ্লিষ্ট সবাইকে। আমরা এখন উদুনিয়াতে এসেছি। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে আগামী বছর এই বন্ধু মহল কর্তৃক নতুন কোনো আয়োজনে। ধন্যবাদ সবাইকে।